আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত পনেরো বছর ধরে বিএনপির পক্ষে লড়াই সংগ্রাম করে যাওয়া বিএনপি নেত্রী মুন্নি চৌধুরী গতকালকে কেডিবি টোয়েন্টি ফোর সৈয়দ মাসুক ভাইয়ের চ্যানেলের টক শোতে এসেছিলেন। আপনারা জানেন যে ডক্টর ফয়জুল হকের মতো তিনিও অবহেলিত বিএনপি থেকে। তিনি হক কথা বলেন দেখে, বিএনপির সমালোচনা করেন দেখে তাকে কেউ দেখতে পারে না, তাকে গালিগালাজ করে। তো তিনি গতকালকে টক শোতে এসে বিএনপি সম্পর্কে অনেকগুলো কথা বলেছেন, পক্ষে বিপক্ষে ভালোই কথা বলেছেন। তো এই টক শোটা আমার কাছে ভালো লেগেছে, আমি এই কারণে মনে করলাম আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, বেশি দেরি করবো না, চলুন মুন্নি আমরা মুন্নি চৌধুরীর কথা শুনবো এবং মুন্নি চৌধুরীর কথার আবার জবাব দিয়েছে ছোট্ট একটা ছেলে টক শোতে এসে, সেই ভিডিওটাও আপনাদের দেখাবো। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনার পুরো টক শোটা দেখে যাবেন, মজা পাবেন।
প্রথমে আমি জহিরুল ইসলাম ভাইয়ের কিছু কথার সাথে আমি কিছু কথা অ্যাড করব। সেটা হচ্ছে যে আমরা আসলে স্বাধীনতার পরে যে পঞ্চান্ন বছর চলে যাচ্ছে, এই সময়টাতে যে রাজনৈতিক
জি, জহির ভাই কিছু বলতে চাচ্ছিলেন? জি।
আমি একটা জিনিস জাস্ট আপনার সাথে আমি এড করতেছি। আপনি দেখেন এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা আকাশচুম্বী, তারা নির্বাচনে এখন ক্ষমতা আসবে এটা নিঃসন্দেহ। কিন্তু আপনি দেখেন বর্তমান যে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে আপনি দেখেন এনসিপি প্লাস হলে তাদেরকে যেভাবে পোষাইতেছে, কিন্তু তার যেভাবে একটা জবাব দিতে হবে এরকম কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো শক্তি পাওয়া যাচ্ছে না। তারা বাড়া করতেছে কাকে? আওয়ামীপন্থী মিডিয়াদেরকে। আওয়ামী মিডিয়াগুলা সব দুর্বল পয়েন্ট। আপনি একটা আপনার প্রতিপক্ষকে আপনি গায়াল করতে হলে আপনি যুক্তি সম্পন্ন আপনি পয়েন্টগুলো নিয়ে আসতে হবে, কিন্তু আওয়ামীপন্থী মিডিয়াগুলো আনতেছে যেগুলা হচ্ছে কি আপনার যেখানে আপনার আরো বেশি পচেন, আপনার আরো বেশি ধ্বংস হন। যার কারণে হচ্ছে আমি এর জন্য আমি বলতেছি যে আপনারা শিক্ষিত মেধা সম্পন্ন লোকদেরকে আপনার সামনে নিয়ে আসেন।
জি। জি, আপা তো মেধাবী, ওনার নামও মেধা, উনি নিজেও মেধাবী, এই জন্য আপাদের মতো হ্যাঁ, আপা ইডেন কলেজ থেকে মাস্টার্স করা।
আমি তাহলে উনি অবশ্যই আমার সাথে একমত হবেন।
জি আপা, আপনি আপনি আপনার কথা বলুন।
ধন্যবাদ জহির ভাইকে, আবারও ধন্যবাদ যে জিনিসটা উনি তুলে ধরছে যে মিডিয়া ট্রায়াল, যে জিনিসটা মিডিয়া ট্রায়াল আপনি যখন পড়বেন এটা দুইটা ভাবে পড়ে, যেটা আমাদের আমরা জানি সেটা হচ্ছে যে যদি তথ্য সত্য হয় সেটা একটা ট্রায়াল, ওটাকে আপনি মিডিয়া ট্রায়াল, সত্য ট্রায়াল, ওটা ওটা আপনার জবাব দেওয়ার কোনো জায়গা থাকে না। যদি জায়গা না থাকে তাহলে আপনাকে দুঃখিত বলতে হবে। আরেকটা জিনিস হচ্ছে আমার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং আমার কাজ হচ্ছে সত্য তথ্য দিয়ে সেটাকে মানে জনগণের পক্ষে নিয়ে আসা। তো ওই জায়গা থেকে হ্যাঁ জহির ভাই আমি বলছি, ওই
এটা তো পারতেছেন না আপনারা।
আচ্ছা।
জায়গাতে আমি আমি যেটা মনে করি, দেখেন গত সতেরো বছর অনেক কিছুর কারণেই বিএনপির সাংগঠনিক কাঠামো এবং টেকনোলজিক্যাল বিষয় এবং ডিজিটাল যে প্ল্যাটফর্ম গুলা, এখানে অনেক কিছু গ্যাপ আছে, এটা আমি অস্বীকার করি। কিন্তু হ্যাঁ, গত এক বছরে এটার অনেক পরিবর্তন করা সম্ভব ছিল এবং এটা করা উচিত। আগামী নির্বাচনকে কেন্দ্র করে যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সেই দলের কোনো একজন নেতার বিরুদ্ধে যদি নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করানো হয়, সেটাকে সঠিকভাবে আপনি যদি মোকাবেলা করতে না পারেন তাহলে আপনি অবশ্যই ধ্বংসস্তূপে পরিণত হবেন। এটা আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় আমার সোশ্যাল ফিডে লেখার চেষ্টা করেছি এবং আমি মনে করি আমাদের যারা দায়িত্বশীল নেতারা আছেন তারা এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হবে। কারণ হচ্ছে মিডিয়া, আপনি যেটা বলেন ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্মটা আপনি কোনো একজন নেতার দায়িত্বে দিয়ে দিলেন, সে কিভাবে চালাচ্ছে, রাজনৈতিক মানে ব্যক্তিগতভাবে ওইটাকে একটা মানে নিজের প্রয়োজনে ব্যবহার করছে, ওই রকম হইলে কিন্তু হবে না। আপনি যেটা বললেন এনসিপি আমাদেরকে ব্যাশিং করছে, ভাই বিএনপি কে তো গত সতেরো বছর ধরে, এনসিপি তো তো নতুন ব্যাশিং, সতেরো বছর ধরেই তো আমরা ব্যাশিং এর শিকার। আপনার ওয়ান ইলেভেনের পর থেকে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে হাওয়া ভবনের ভূতের গল্প দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা তৈরি করা হয়েছে, যেটার কোনো প্রমাণও নাই। এরপর যেটা হয়েছে যে বিএনপি কে বিভিন্নভাবে কারাপ্টেড করার চেষ্টা করা হয়েছে, তারপরে হচ্ছে আমাদের নেতাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়নাঘর বানানো হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখন আমার কথা হচ্ছে যে আমরা তো এটা ভুলে গেলে চলবে না। আরেকটা জিনিস আমি বলি, জামাতের নেতাদের ভাই জানাজার সময় জুতা নিক্ষেপ করা হয়েছিল, ঠিক আছে, শাহবাগীরা জুতা নিক্ষেপ করছিল, তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করছে, তারপরে তাদের
এটা তো আপনাদের সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের তো খবরের মধ্যে হামলা করা হয়েছিল।
আমি বলি, আমি আমি আপনার সময় কথা বলি নাই, let me finish. তো এখন হচ্ছে ওনার সালাউদ্দিন সাহেবের কবরে গিয়ে ছাত্রলীগের নেতারা আপনার ওখানে গিয়ে মানে বিক্ষোভ করছে। তো বাংলাদেশের জামাত এবং বিএনপি এই দুই দলের যারা দায়িত্বশীল নেতা তাদের কিন্তু ওই সময়গুলা যদি একদমই স্কিপ করে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য একজন আরেকজনের বিরুদ্ধে কথা মানে লাগালাগি ঝগড়াঝাটি করবে, এটা মানে আমার কাছে খুব আমার ব্যক্তিগতভাবে কষ্ট হয়। আরেকটা জিনিস যেটা আপনি বললেন, আমি মনে করি, আমি এখনো মনে করি যারা জুলাইয়ের স্টেক হোল্ডার তারা যদি তারা যেভাবে এখন একজন আরেকজনের বিরুদ্ধে লেগে যাচ্ছে, এতে কমন শত্রু যারা ভারতীয় আগ্রাসন আমরা যেটাকে বলি ইন্টারন্যাশনাল এনিমি এবং অভ্যন্তরীণ দালাল, তারা শক্তিশালী হবে এবং এতে আমরা ক্ষতিগ্রস্ত হব। কারণ হচ্ছে আপনি শেখ হাসিনাকে হেলিকপ্টার দিয়ে পাঠাইতে পারছেন, দোসর কিন্তু রয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি আপনি যখন আমার বিরুদ্ধে একটা নেগেটিভ ন্যারেটিভ দাঁড়া করাবেন, আমি অবশ্যই আমাকে ডিফেন্ড করার জন্য আপনার আপনার যে নেগেটিভ জিনিসগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। কিন্তু আমি দেখলাম না জামাত বলেন বিএনপি বলেন জুলাইয়ের পরে আওয়ামী লীগের সতেরো বছর নিয়ে কোনো মানে অথেন্টিক যে ইনফরমেশন গুলা জনগণের কাছে গেলে বাংলাদেশের মানুষ তো ভুলা যায়। এখন যদি আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেন, দেখা যাবে যে তাদেরও একটা অংশ ভোট দেওয়ার জন্য চলে আসবে। এটা ইমোশনাল বিষয়, বাংলাদেশের গণতন্ত্র অনেকটা ইমোশনাল। তো এখন যে জিনিসটা হচ্ছে যে তাদের বিরুদ্ধে আপনারা কেন সম্মিলিতভাবে মিডিয়াতে তাদেরকে আপনারা তাদের যে আয়নাঘর তৈরি করা, গুম করা, শেখ হাসিনার বিভিন্ন ঘটনা, জুলাই আন্দোলনের বিষয়, এগুলো আপনারা মানে পাবলিশ করেন, আপনারা আপনাদেরকে কেন মারামারি করছেন? গেল এটা। ভাইয়া মাসুক ভাই যেটা আমাদের মির্জা ফখরুল ইসলাম স্যারের কথা বললেন, মির্জা ফখরুল ইসলাম স্যার, হ্যাঁ ওইটা আমি জানি, একটা বিএনপির একটা প্রোগ্রাম ছিল, সেখানে এহসান মাহমুদ নামে একজন লোক উপস্থাপনার দায়িত্বে ছিল এবং কোনো একজন সাংবাদিক তাকে ফ্যাসিস্ট বলে আপনার ওখানে দাঁড়িয়েছিল। ওই সাংবাদিকের পরিচয় আমরা পেয়েছি, উনি বাংলা ভিশনে জব করেন, ওনার নাম সিকান্দার রিমন, আমি যতটুকু পত্রিকার মধ্যে জানলাম। তো ওই জায়গা থেকে বিএনপির বিট করতো একটা সময়, তো তারা সাংবাদিক হিসেবে তারা জানে কে বাম রাজনীতি করতো, কে হাসিনার সময়কালে তেল মালিশ করে সম্পাদকীয় বা কলাম লিখেছিল, কারা মানে কারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেছিল, বাংলাদেশি জাতীয়তাবাদ ধ্বংস করতে চেয়েছিল, ইসলামী মূল্যবোধ নষ্ট করতে চেয়েছিল। ওনার জন্য আমি আমি আমিও এটা ফেসবুকে লিখেছিলাম যে আমাদের মহাসচিব বলেছিলেন যে বাংলাদেশের কি জানো এহসান মাহমুদকে উনি নেত্র কি যেন একটা পত্রিকার চাকরির ব্যবস্থা করে নেত্র নিউজকে বলেছে তার নিরাপত্তা দেওয়ার বিষয়টা নিশ্চিত করার পর উনি বাংলাদেশ থেকে পালায় নাই। আরে ভাই, আমাদের মহাসচিবের তো বিএনপি নেতাকর্মীদের কি বলে নিরাপত্তা দেওয়া চাওয়া উচিত ছিল। নেত্র নিউজ যদি আপনার ওই একজন বামপন্থী রাজনীতিক কলাম লেখককে যদি আপনার নিরাপত্তা দিতে পারে এবং সেটা যদি রিকোয়েস্ট করে আমাদের মির্জা ফখরুল ইসলাম স্যার যদি করতে পারে, তাহলে আমাদের যা আয়নাঘরে চলে গেল আমাদের এত লোকজন, তাদের জানে নিরাপত্তা দিতে পারলো না। এটা এটা কন্ট্রোভার্সি হয়ে গেছে। আপনি আমি বলি জুলাইয়ের পরে আমি যেটা দেখছি, সুশীলদের ভিতরে অনেক অনেক ভাই বামপন্থী বলেন এই পন্থী বলেন সব ঢুকে গেছে। এই জায়গাটাতে আমাদের ঠিক করার যে উপায় সেটা হচ্ছে, আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দল একসাথে হয়ে একটা পরামর্শ কমিটি গঠন করেন। আপনারা যদি নির্বাচন করতে চান, বিএনপির পিছনে লেগে লাভ নাই, আমাদের পিছনে না লেগে আপনারা একটা পরামর্শ কমিটি তৈরি করেন। একই সাথে যারা বাংলাদেশের পররাষ্ট্র নীতি বোঝে, যারা বাংলাদেশের বর্ডার প্রোটেকশন বুঝে, কিভাবে সন্ত্রাস নির্মূল করতে হয় এটা বুঝে, তাদেরকে তাদেরকে নিয়ে করেন। সিনিয়রিটি একটা ম্যাটার করে। বেগম খালেদা জিয়ার সময় যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্বে ছিলেন তারা অনেকেই এখন অবসরপ্রাপ্ত, তাদের অনেক মেধা প্রজ্ঞা আছে, তাদের সাথে নতুন যারা বুদ্ধিজীবী তাদের একটা অ্যালাইনমেন্ট করা উচিত। কিন্তু আপনি একেবারে সবাইকে বাদ দিয়ে আপনাদের নিজস্ব একটা সিন্ডিকেট তৈরি করে বিএনপি কে কেনা বেচা করার রাজনীতি তো ভাই বিএনপি কে ধ্বংস করবে, এটা স্বাভাবিক। এবং এই কথাগুলো আমরা বলি। তবে আমার আমার কাছে এখন মনে হয়, ভাই বারে বারে একটা কথা বলতেছিল জহির ভাই, বিএনপি হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসবে, বিএনপি হান্ড্রেড, আরে ভাই হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসবে তো সবাই জানে। যাদের ভোট আছে ধরেন আপনার বাংলাদেশের এখন ফিফটি পার্সেন্টের উপরে ভোট যদি বিএনপি কাস্ট করতে পারে, জামাত একটা অংশ কাস্ট করবে, আওয়ামী লীগের থার্টি সিক্স পার্সেন্ট ভোট বিভিন্ন জায়গায় স্প্লিট হবে, সেই হিসাব করলেও কিন্তু বিএনপি ক্ষমতা আসার আসবে। এটা একটা আমাদের প্রেডিকশন, ফিফটি ফিফটি পসিবিলিটি। এইটা এটা আমি গর্ব করে বলারও কিছু নাই এবং এটা হচ্ছে রিয়ালিটি। কিন্তু নির্বাচনটা যে বাংলাদেশে খুব সহজ হবে না এটা তো আপনারা বুঝতেছেন। কারণ হচ্ছে সরকার যখন গঠন করা হয় তারপরে এনসিপি কে এস্টাবলিশ করার জন্য এজেন্সি সহ বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করা হয়েছে।
এনসিপি কে যে শেল্টারটা দেওয়া হয়েছে তথ্য মন্ত্রণালয় থেকে, ইলেকট্রনিক মিডিয়া থেকে, প্রশাসন থেকে, সব জায়গা থেকে, ওই জায়গাতে বিএনপি কে জিনিসগুলো বোঝা উচিত। বিএনপি একটা সুন্দর দল, যেখানে যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে তো আপনি বহিষ্কার করে আসলে সমাধান হয় না। বহিষ্কারের মধ্যে এখন এমন একটা অবস্থা হয়েছে, যারা ভালো নেতা কর্মী তাদেরও বহিষ্কার সিন্ডিকেটে পড়ে যাচ্ছে। আসলে কি সত্যিকারই ইনভেস্টিগেশন হচ্ছে যারা বহিষ্কার হচ্ছে? আপনি বহিষ্কার করে করে একটা গ্রুপ তৈরি করলেন। কয়দিন আগে খুলনা একজন মানুষকে রক কেটে হত্যা করলো, যুবদলের একজন নেতাকে, বহিষ্কৃত নেতা।
গাড়ি পরিষ্কার করতেছিল জুমার নামাজের আগে বা পরে শুক্রবার দিন।
আচ্ছা ভাই, এক্স্যাক্টলি। দেখেন এই যে মিটফোর্ডের ঘটনাটার কারণে ওটা কিন্তু ধামাচাপা পড়ে গেছে।
একই দিনে একই দিনে দুইটা নিউজ আসছে তো সেই কারণে ওইটা পিছনে পড়ে গেছে।
একটা মানুষকে হ্যাঁ, এক একটা মানুষকে গুলি করেছে, তারপরে তার পায়ের রগ কেটে তাকে হত্যা করা হয়েছে। ওই এটা ওই ঘটনার সাথে শুনেন, শিবিরের ছেলেপেলেদের সাথে ছাত্রদলের একটা গ্যাঞ্জাম হয় ওখানে, তারপরে ওই নেতার হাতে রামদানা কি ছিল, তারপরে তাকে দল থেকে বহিষ্কার করছে। তারপরে এখন আমার কথা হচ্ছে যে সে বহিষ্কার হয়েছে ঠিক আছে, কিন্তু তার যে রাজনৈতিক ট্যাগটা ছিল গত সতেরো বছরে, হামলা মামলা এটা সেটা, সেই বিষয়ে তার সাথে কি বহিষ্কারের পরে দল কি তাকে ওন করছে? আজকে আপনি বহিষ্কার হইলেন, কিন্তু আপনার রক কেটে আপনাকে মেরে ফেলছে, তাহলে যদি আপনি আমাকে ওনই না করতে পারেন, তাহলে এরকম তকমা দিয়ে রক কাটতে তো আরো দশজনের পারে যারা বহিষ্কার হয়েছে। বহিষ্কার এমন নেতাদেরকেও আমি চিনি যাদের বিরুদ্ধে ভাই তিনশোর উপরে মামলা আছে। তাহলে একটা নেতা তিনশোর উপরে মামলা কিন্তু এমনিতে হয় নাই, he is a matter of B N P. তাহলে ওই লোকটাকে যখন আপনার কন্ট্রোভার্সি করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে, তাকে কেন কাউন্সেলিং করা হচ্ছে না? তার পরিবারের পাশে কেন আপনি লোক পাঠাচ্ছেন না? তাহলে আপনি ওই যে অপারেশন ক্লিন হার্টের নামে দুইশো আশি জন বিয়ে
এটার জন্য এটার জন্য বর্তমানে তো বাংলাদেশে টপ লিডার হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে। তো এটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে যায়? এই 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 কাজের জন্য দায়ী মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আপনি মনে করেন কিনা?
ভাই আপনি তো বারবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে বলতে বলেন, আমি অনেক ছোট নেতা, তৃণমূলের নেতা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হচ্ছে বিএনপির মহাসচিব, যারা তাকে নির্বাচন করেছে they know better how he handle the Mirza, মানে তার মহাসচিবের দায়িত্ব, এটা আমি মনে করি। তবে যখন আপনি একটা চেয়ারে, ভাই শেষ করি, যখন আপনি একটা চেয়ারে বসে থাকেন, ওই চেয়ারে যখন আপনি বসবেন, this is your responsibility to do the job.
আমরা একটু আমরা একটু তরুণ হ্যাঁ।
ওইটা যদি আপনি, আপনার যদি টোটাল সংগঠন আপনার কন্ট্রোভার্সি হয় সেটার জন্য আপনার দায়, তাহলে আপনার ওই জায়গা থেকে সরে যাওয়াই উচিত, সরি বলে। যুবদলের যুবদলের বিরুদ্ধে চাঁদাবাজি ট্যাগ দেওয়া হচ্ছে, আমি অস্বীকার করব না, অনেক নেতা চাঁদাবাজির কারণে বহিষ্কার হচ্ছে, এবং এটাও সত্য এই লোকগুলাই কিন্তু হাসিনার পনেরো বছরে বিভিন্ন সরকারে ছিল।
আপা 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 একটা একটা উদাহরণ দিই। যুবদলের সভাপতি হবে আপনার হাজবেন্ডের বয়সের কেউ নাকি আপনার শ্বশুরের বয়সের কেউ? কে হবে? কোন বয়সের লোকটা যুবদলের সভাপতি হবে?
অবশ্যই যে যুবকের খাতায় তার বয়সের নাম
যুব যুব ওকে, মানে আপনি যুবক, আমি এখানে কাজী সিরাজ ভাই বা এই স্ক্রিনে যাদেরকে দেখছি, তাই না, আমি এর মধ্যে সিনিয়র, মানে এর মধ্যে আমি সিনিয়র। আচ্ছা, তা আমার তো বিএনপি করা লাগবে, আমার তো যুবদল করারও বয়স নাই মনে করি আর কি। আমার মেয়ে ইউনিভার্সিটি পাশ করে ফেলছে, মানে অক্সফোর্ডে গবেষণা করতেছে আলহামদুলিল্লাহ একটা ইয়েতে স্পেশাল বাংলাদেশের নিপা ভাইরাস নিয়ে। তো আমি আমি তো যুবদল করার বয়স না, আমার বয়স হলো এখন বিএনপি করা লাগবো, জামাত করা লাগবো, বা একটা বড় কোনো রাজনৈতিক দল করা লাগবো। যুবদলের সভাপতির চেহারাটা কালকা দেখছে দেখছি আমি আর কি, পত্রিকায় আসছে, ওই মারামারির পরে পত্রিকা আসছে। আমার তো মনে হয় আমারই চাচা হইব উনি, আমারই চাচা লাগবো। তো আর ওই ফুয়াদের তো পুরা দাদা, ফুয়াদ যে হাসতাছে, ফুয়াদের মার বয়স আপনার চাইতে ছোট, এই ফুয়াদ পনেরো বছর ষোলো বছর ম্যাট্রিক পরীক্ষা দিছে। আমি একটু ফুয়াদের কাছ থেকে আপনি যে কথাগুলো বলছেন এবং বর্তমান অবস্থা নিয়ে, ফুয়াদকে আমরা একটু সময় বেশি দেই কারণ সে খুব গুছালু কথা বলে। আমি একটু ফুয়াদের কাছে যাচ্ছি, এরপরে আমি কাজী সিরাজের কাছে আসবো, আপও আপনার কাছেও আরেকবার আসবো। ফুয়াদ, তোমাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। বর্তমান প্রেক্ষাপটে দেশের একটা গঠনমূলক পরিস্থিতিতে, একটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। তখন প্রত্যেকটা গোষ্ঠী একত্রিত হয়ে ফ্যাসিস্ট বিরোধী শক্তি একত্রিত হয়ে আন্দোলন করা হয়েছিল। কিসের আশায়? একটা সুন্দর বাংলাদেশের আশায়। কিন্তু তার পরবর্তীতে একটা শক্তির বিরুদ্ধে আস্তে আস্তে ট্যাগ লাগতেছে। এখানে আমার প্রথম কথা হচ্ছে, বিএনপির মুন্নি আপা আছেন, হয়তো এরপরে মনও খারাপ করে ফেলতে পারেন, তবে এটা রিয়েলিটি, আপনাদেরকে মানতে হবে। আপনাদের অনেক নেতা এই রিয়েলিটিটা মানতে চায় না। আপনাদের যে চাঁদাবাজি গুলা হচ্ছে আপনাদের কমিটিগুলোতে, আমাদের সঞ্চালক সাহেব বলেছে যে বয়স্ক লোকরা ঢুকছে অথবা অযোগ্য লোকরা, যে যে পোস্টে যাওয়ার অযোগ্য। অনেক জায়গাতে দেখা যায় বিগত আওয়ামী লীগের লোকজন আপনাদের কমিটি দিতে গিয়ে ভরে রেখেছেন। তো এগুলো তো আশানুরূপ না, এগুলো আপনার ধরে ঢুকতেছে, ভুল হচ্ছে, ভুলগুলোকে স্বীকার করার যোগ্যতা রাখতে হবে। এবং আপনাদের মেজরিটি আছে, মেজরিটি থাকলেই কি ক্ষমতায় যাওয়া যায়? মেজরিটি আছে কিন্তু সেটা আওয়ামী লীগের আমলেও সত্তর পার্সেন্ট দেখানো হয়েছিল, এখন ছত্রিশ পার্সেন্ট থাকলে কি ক্ষমতায় যাওয়া সম্ভব? এবং নির্বাচন চাওয়া হচ্ছে এখন। এখন নির্বাচন, বর্তমানে যে পরিস্থিতি, মানুষের নিরাপত্তা নেই। আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল মারা হচ্ছে, একটা ব্যবসায়ীকে মারা হচ্ছে, সে যুবদল করুক বা শিবির করুক, জামাত করুক, জাতীয় পার্টি করুক, সেটা আমার দেখার বিষয় না। সে একজন মানুষ, দেশের মানুষের নিরাপত্তা নেই। এই প্রেক্ষাপটে নির্বাচন চাওয়া কি ষড়যন্ত্র ছাড়া আর কিছু? এই প্রেক্ষাপটে নির্বাচন করা যেতে পারে? দেশে অস্থিতিশীল পরিস্থিতি, মারামারি লেগেই আছে, এর মধ্যে আরো মারামারি করে একটা অযোগ্য লোককে যেভাবে ক্ষমতায় ঢুকিয়ে দেওয়ার ষড়যন্ত্র, তাহলে এটা দেশ বিরোধী ষড়যন্ত্র, শক্তি ষড়যন্ত্র ছাড়া কি আর কিছু? এবং প্রধান উপদেষ্টাকে যেভাবে মোটিভেশন করার চেষ্টা করা হচ্ছে, তিনি এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন, হ্যাঁ তিনি করেন, তাকে সময় দেন। তিনি না করে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে লন্ডনে যাওয়ার পরে কি বোঝালেন জানি না, তাদের তারা সিনিয়র নেতা, তাদের মধ্যে আলোচনা হয়েছে, কিন্তু সেই আলোচনার প্রেক্ষাপটটা না করে সেগুলোকে না মেনে বর্তমানে বিএনপির ভাইরা তারা ক্ষমতায় চলে গেছে এটা মনে করে সারা দেশ থেকে চাঁদা চাঁদাবাজির আধিপত্যবাদ শুরু করে দিয়েছে। এটা আশানুরূপ নয়। এবং যে সরকার পরবর্তীতে আসবে, বর্তমান প্রেক্ষাপটে যদি নির্বাচন দেওয়া হয়, এর প্রতি প্রধান দাবি রাখা হয়েছে যে জনগণ ভোগান্তি পোহানো হচ্ছে। জনগণ ভোগান্তি পোহানোটাকে স্থানীয় পর্যায়ে প্রতিনিধিগুলো আছে তাদেরকে পুনরায় নির্বাচিত করা দরকার, তাদেরকে তাদের জায়গায় বসানো দরকার। কিন্তু স্থানীয় পর্যায়ে অনেককে আসা থাকার সুযোগ হচ্ছে না কি জন্য? এবং জুলাই যোদ্ধাদেরকে যদি সংস্কার না হয়, সংস্কার তো এখনো শতভাগ বাস্তবায়ন হয়নি, তাহলে অভ্যুত্থানটার কি দরকার ছিল? তবে বিএনপির বিরুদ্ধে আমার আরেকটা অভিযোগ আছে, সেটা হচ্ছে তারা কথায় কথায় বলার চেষ্টা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা হচ্ছে আহ জনগণের নির্বাচিত না বা জনগণের ম্যান্ডেট প্রাপ্ত না। আমি শতভাগ এটার বিরোধিতা করতে চাই, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারই একটা মাত্র সরকার যারা সারা দেশের মানুষ সমর্থন দিয়েছিল। তাদেরকে যদি জনগণের প্রতিনিধিত্বকারী না বলতে পারেন, নিঃসন্দেহে বলতে হয় তারা ফ্যাসিস্টের দালাল এবং রয়ের কিছু লোক আপনাদের পেছনে ঢুকেছে, আপনাদের পেছনে কিছু কাউয়া বসেছে। বিগত সময় আমাদের কাউয়া ছিল না, ওইরকম কিছু কাউয়া আপনাদের পেছনে বসেছে। এগুলো মানতে হবে, না মানলে আপনাদেরই মঙ্গল। এগুলো যদি মানতে না পারেন সারা দেশের মানুষের ভাষা বুঝতে হবে, না হলে যে দেশের মানুষ যে অস্থিতিশীল অস্থিতিশীলতা বিরাজ করতেছে, ভারত তো মুখে আছে, এরকম একটা ইস্যু তৈরি করে সেই ইস্যুতে আমাদের নির্বাচনটা পেছানো যায়, দেশের অগ্রগতি কিভাবে পেছানো যায়, তো সেই অগ্রগতি পেছানোর আপনারা সুযোগ করে দেবেন। সেই হচ্ছে আপনাদের সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সে ভারতে অবস্থান করে রয়্যাল ট্রেনিং নিয়ে এসেছে, এগুলো পরিষ্কার করেন না কেন অবস্থান? এসব বক্তব্যগুলো পরিষ্কার করা উচিত। এবং আপনাদের যারা বিতর্কিত,
না, সালাউদ্দিন সালাউদ্দিন সাহেব হবু সেক্রেটারি, মহাসচিব, তুমি তো এখন ঘুমাই আছো, তোমার মার কুলে আছো এখনো। মানে সালাউদ্দিন সাহেব হলেন বিএনপি চালা, ওনাকে উনি হবু সেক্রেটারি, ওনার বিকল্প আরেকজন সেক্রেটারি প্রার্থীর নামও আপা বলতে পারবে না যে সালাউদ্দিন ছাড়া আরেকজন সেক্রেটারি হবে, এই কথা বললে আপুর অস্ট্রেলিয়ার পাসপোর্ট বাইর যাবে।
হ্যাঁ হতেই পারে না, উনি সিনিয়র নেতা, উনি
এই অবস্থা সালাউদ্দিন সাহেব।
উনি চেয়ারম্যানও হতে পারে, উনি চেয়ারম্যানও হইতে পারে চাইলে, সেটা দেখার বিষয়।
হ্যাঁ, চেয়ারম্যান হইতে না, চেয়ারম্যান হইতে হলে রাজ পরিবারের লোক লাগবে। চেয়ারম্যান হইতে হলে আবার আওয়ামী লীগ বিএনপির চেয়ারম্যান শুধু রাজ পরিবারের লোক, অন্য কেউ হইতে পারে না। জাতীয় পার্টি।
এটাও তো এখানে আমার একটা আপত্তি আছে যে এখানে কৌশলী রাজনীতি, রাজতন্ত্র চলতেছে দেশে, গণতান্ত্রিক ব্যবস্থা কেমনে হচ্ছে? কিছু দুইটা পরিবারের বাইরে নেতৃত্ব আসা যাবে না কেন? যোগ্যতা থাকলে, যদি দক্ষতা থাকে তাহলে এর বাইরে তারা নেতৃত্ব দিতে পারবে না কেন? আপনাদের দলের মধ্যেই তো গণতন্ত্র নাই, তাহলে আপনারা বাইরে গণতন্ত্রের আশা করেন কিভাবে? শেখ পরিবারেরও একই অবস্থা, শেখ মুজিবের মেয়ে ছাড়া হতে পারবে না। আপনার জিয়া পরিবারেরও বেগম জিয়া, বেগম জিয়া তিনি একজন দক্ষ আপসী নেত্রী ছিলেন, আমরা বিশ্বাস করি, তাকে সম্মান করি, কিন্তু তিনি বর্তমানে অসুস্থ অবস্থায় আছেন। এবং তারেক রহমানের সম্পর্কে আমার প্রশ্ন, তিনি দেশে এসে নেতৃত্ব দিতে পারেন না কেন? তিনি দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় দেশ থেকে চলে গিয়েছিলেন, কিন্তু এগুলো এসব সত্যতাগুলো মানতে হবে বিএনপিকে। এবং জামাতের একজন দায়িত্বশীল ছিলেন, তার উদ্দেশ্যে আমার কিছু কথা থাকবে যে আপনাদের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে তারা উভয় জুলাইয়ের শক্তি ছিল, আমি উভয়কেই চিনি। আমাদের জুলাইয়ের অভ্যুত্থানে আওয়ামী বিরোধী ফ্যাসিস্টদের বিরোধী শক্তি যারা ছিল সেই শক্তির অংশ হিসাবে আপনাদের দলীয় পরিচয় আপনাদের গঠনমূলক রাজনীতির মাধ্যমে নির্ধারিত হবে এবং আপনাদের গঠনমূলক রাজনীতির মাধ্যমে কিভাবে ক্ষমতায় যাবেন সেটা আপনারা রাজনীতি করে নির্ধারণ করবেন। কিন্তু আমরা চিনি যে আমাদের জুলাইয়ে আমাদের ভাই ছিল, কিন্তু সেই ভাইদের মধ্যে ঐক্য নষ্ট করার সুযোগ আপনারা দিচ্ছেন কেন? একজন আরেকজনকে ছোটখাটো অজুহাতে দোষারোপ করা হচ্ছে এবং এই মিটফোর্ডের নিরাপত্তা নাই, আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ের নিরাপত্তা নাই।
ফুয়াদ ফুয়াদ
জি আমি শেষ করি, আর ত্রিশ সেকেন্ড।
ওকে,
এই, এই প্রেক্ষাপটে আপনারা নির্বাচন চাওয়া, এই নির্বাচন চেয়ে আপনি কি পরাজিত শক্তিকে সুযোগ করে দিচ্ছেন না? সেই পরাজিত শক্তিকে সুযোগ করে দিয়ে এবং আমাদের দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এ থেকে মুক্তি চাই। যে কথাগুলো বললাম আশা করি যিনি প্রতিনিধি আছেন উত্তর দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফুয়াদ, আর তুমি বইলো না, আপা আগামীকাল যাবে অস্ট্রেলিয়া, এখন ঢাকায় আছে। আরেকটু বললে আপা কান্নাকাটি শুরু করে দিবে। এখন আপাকে যেহেতু উনি কালকে অস্ট্রেলিয়া যাবে, ফুয়াদের কথাগুলোর জবাব দিয়ে আপাকে বিদায় নেওয়ার অনুরোধ করব। মুন্নি চৌধুরী মেধা আপা, আপনার কাছে আসছি, যেহেতু আপনি কালকে আপনার অস্ট্রেলিয়া ফ্লাইট, আপনাকে রাত হয়ে গেছে, বাংলাদেশে অনেক রাত।
ফুয়াদ তো এখনো, ধন্যবাদ।
জি
ফুয়াদ খুব ভালো বলতে পারে, ভালো বক্তা। ফুয়াদের ভোটার হইছো তুমি?
না, ফুয়াদের মা হইলো আপনাদের বিএনপি নেত্রী, তাও তার এলাকা নাটোর, নাটোরের ছেলে। তার মায়ের সাথে তাও আমাদের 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 আন্দোলন সংগ্রামে ওর মা ইসা লাইভে কথা বলছে।
আচ্ছা, ফুয়াদ
ফুয়াদের মাও আমাদের সাথে এখানে যুক্ত হয়েছে।
আচ্ছা, ফুয়াদের ফুয়াদের ফুয়াদ এখানে যে জিনিস, হ্যাঁ, ফুয়াদ খুব চম ও মানে পলিটিক্সের পলিটিক্যাল পরিবার আশেপাশে থাকা অথবা পলিটিক্স বিশ্লেষণ করে এরকম ফ্যামিলির আশেপাশে থাকা সন্তান, এটা আমি বুঝতে পারছি।
মা বিএনপি।
ও কথাগুলো খুবই সুন্দর বলছে। এখন ব্যাপারগুলো হচ্ছে ওর বয়স অনুসারে বাংলাদেশের যে এখন জিও পলিটিক্যাল যে ইস্যুগুলা এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্র, একই সাথে কমন শত্রুদের ষড়যন্ত্র, সবকিছু মিলিয়ে জনাব তারেক রহমান কখন দেশে আসবে এটা আসলে ওনার সিকিউরিটি টিম এবং উনি ভালো জানেন। এটা, এটা তো আমি তোমাকে বললাম। কারণ হচ্ছে আমি, আমরা যেটা আমি শেষ করি বাবা, আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কারা মেরে ফেলেছিল সেটা আমরা জানি, রয়ের হাতে তাকে হত্যা করা হয়। তো একইভাবে যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা ডিভিশনে চ্যানেলে এখন পর্যন্ত রয়ের এজেন্ট, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের কোনো স্বৈরশাসক ছিলেন না।
আপা আপা জাস্ট সেকেন্ড।
জনগণ এবং সিপাহীরা তাকে রাষ্ট্রপতি মানে রাষ্ট্র ক্ষমতাতে সহযোগিতা করেছেন, দায়িত্ব দিয়েছেন এবং রণাঙ্গনের একজন মানে যোদ্ধা ছিলেন, বীর উত্তম, স্বাধীনতার ঘোষক ছিলেন। সবকিছু মিলিয়ে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও কন্ট্রোভার্সি করার জন্য চেষ্টা করা হচ্ছে এবং নতুন প্রজন্মের ছেলেদেরকে ব্যবহার করা হচ্ছে। এটা একটা মানে অসহনীয় সংকেত। এক সেকেন্ড, এটাকে আমরা কোনোভাবেই আসলে নিতে পারছি না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পোস্টারের উপর দাঁড়িয়ে থাকা মানে হচ্ছে আমাদের বুকের উপরে দাঁড়ানো। তো ওই জায়গা থেকে আমরা যদি আত্মঘাতীমূলক সিদ্ধান্ত নেই, সেক্ষেত্রে বাংলাদেশের শুধু জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যদি এটাকে প্রতিহত করতে যায়, এখানে অনেক রক্তারক্তি হবে। কিন্তু আমরা তো সেই কাজটা করি নাই। এটা হচ্ছে আমাদের রাজনৈতিক সহানুভূতিশীলতা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণেই কিন্তু বিএনপির সাথে জামাত দুজন মন্ত্রী হইতে পারছে।
আমি শেষ করি ভাই। তো এখন কথা হচ্ছে যে যারা শহীদ রাষ্ট্রপতি যেই বহুদলীয় গণতন্ত্র চর্চার সুবিধা যাদেরকে দিল, শেখ হাসিনাকে দেশে রাজনীতি করার সুযোগ দিল, তারাই কিন্তু বিএনপির ক্ষতি করেছে।
জি, জি।
একই সাথে আমাদের যারা সতেরো বছরে আন্দোলনের সঙ্গী ছিল, তারা এখন আমাদের বিরুদ্ধে কন্ট্রোভার্সি হচ্ছে। এটা প্রত্যেকটারই রাজ প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক কৌশল এবং সবাই ক্ষমতায় যেতে চায়, সংসদে বেশি চেয়ার চায়, এই জায়গা থেকে এই কাজগুলো হচ্ছে। আমরা দোষ তো বিএনপিরই ধরবো, এনসিপিও তো অনেক অন্যায় করতেছে। একটা ছাত্রদের নতুন একটা রাজনৈতিক দল, যাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল, বিএনপি জামাতের পাশাপাশি ছাত্রদের জুলাইয়ের পরের একটা ভালো আপনার রাজনৈতিক দল তৈরি হবে, কিন্তু তারাও তো মানে কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে, কারাপ্টেড। আজকে তাদের চাঁদাবাজির রেকর্ড মানে আপনার ভিডিও ভাইরাল হয়েছে। এই জিনিসগুলো আপনাদের চোখে লাগে না কেন? কারণ হচ্ছে বিএনপি বড় রাজনৈতিক দল। তো আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলবো, বাংলাদেশের সার্বভৌমত্ব এখনো নিরাপদ না, আমাদের বর্ডার প্রোটেকশন এখনো নিরাপদ না। আমাদের যারা গোয়েন্দা সংস্থায় কাজ করেন তারা অনেক কিছু আগে থেকেই তো প্রেডিকশন করে। তাহলে বাংলাদেশে বিএনপি তো সরকার চালাচ্ছে না, আপনি চাঁদাবাজদের ধরেন, তাদের আইনগত ব্যবস্থা নিচ্ছেন না কেন? অস্ত্র উদ্ধার করছে না কেন? তো এগুলা কি বিএনপিকে পচানোর জন্য আপনি করছেন বা চাঁদাবাজদেরকে শেল্টার দিচ্ছেন? আরেকজন লোক বলতেছে যে পুলিশকে থামায় রাখে বিএনপি। বিএনপির কি এমন ক্ষমতা আছে যে পুলিশকে থামায় রাখবে? সরকার কি বিএনপি চালায়? আইন প্রশাসন কি বিএনপি চালায়? ভাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারা চালাচ্ছে? সরকারকে সাপোর্ট দিল ফুয়াদ, আমি খুবই খুশি। সরকার যারা গঠন করছে, জুলাই আন্দোলনের পরে যারা সরকার গঠন করছে, সেখানে সেভেন্টি পার্সেন্ট সরকারের প্রতিনিধি সতেরো বছর হাসিনার বিরুদ্ধে কোনো কথাই বলে নাই। এখন আমার কথা হচ্ছে, হাসিনার মানে বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে সেই আসামিদেরকে এফআইআর ভুক্ত করা হচ্ছে না, এখন পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে না। তাহলে আমি মনে করব বিএনপির ভিতরে ওই যে কাউয়া ঢুকে পড়ছে, ও যেটা বলছে is true. কারণ হচ্ছে কাউয়া খালি বিএনপির মধ্যে ঢুকে নাই, কাউয়া জামাতের মধ্যেও ঢুকছে, এনসিপিতেও ঢুকছে। এনসিপির সেভেন্টি পার্সেন্টই কাউয়া দিয়েই এখন চালানো হচ্ছে। তারপরে জামাতে কাউয়া তো ঢুকবেই, কারণ হচ্ছে জামাত হঠাৎ করে খুব নীরবতা পালন করতেছে। আমার কাছে এটা খুব মানে কনফিউজ লাগে, যখন শেখ হাসিনা নীরব, জামাতও নীরব, আবার ইন্ডিয়া থেকেও কোনো বার্তা আসতেছে না।
জামাত
নির্বাচনমুখী রাজনৈতিক প্রচারণা এবং রাজনীতির জন্য যে জায়গাটাতে জামাতের থাকা দরকার, ওই জায়গায় নাকি পিআর পদ্ধতি শুরু করার জন্য ইসলামী দলগুলোকে নিয়ে যেই ষড়যন্ত্র করছে বাংলাদেশে, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে আপনি ইসলামিক বাংলাদেশে যদি পঞ্চাশটা দল নিয়েও আসেন, টোয়েন্টি পার্সেন্ট ভোট কাস্ট করতে পারবেন না। মানে বাংলাদেশের ভাই এখন পঁচাত্তর পার্সেন্ট মানুষ শিক্ষিত, আপনি ইসলামী মূল্যবোধ, ভাই আমরা তো ইসলামী মূল্যবোধ চাই বাংলাদেশে, কিন্তু ওইটাকে সূক্ষ্ম রাজনৈতিক চাল দিয়ে যারা শেখ হাসিনার দোসর ছিল ওই সমস্ত ইসলামিক দলও তো নিষিদ্ধ হওয়ার দরকার ছিল। তারা নিষিদ্ধ হয় না কেন? তারা কিভাবে চরমোনাই সমাবেশে গিয়ে স্টেজে উঠে কথা বলে? আপনি নুরুর কথা বলেন, বিকাশ নুরু সরাসরি মুসাদের মেম্বার ছিল, কই তাকে নিয়ে তো কথা বলে না, বিএনপিকে নিয়ে কথা বলছে। আর ও যে যে কথাটা বললো, দেখেন বিএনপির বড় বড় রাজনৈতিক নেতারা অনেক বছর দেশের বাইরে ছিল, অনেক অনেকে পালাতক ছিল, অনেকেই সরকারের সাথে আতাত করে বেঁচে থাকছে, এটা বলে। শিবিরের অনেক ছেলে তো ছাত্রলীগ করে এখন শিবির করতেছে ওপেন। এখন এটা আপনি জীবনকে আপনি কিভাবে নিজের রাজনৈতিক দলটাকে এস্টাবলিশড রাখবেন, এটা তো আপনার রাজনৈতিক কৌশল। শুধু বিএনপি কে ট্যাগ লাগানোর জন্য এগুলো তো বলার কিছু নাই। আমি আমি ভাই একটা কথা বলি, আমাদের অবশ্যই অনেক ভুল আছে। যেই যুবদলের ব্যানারে এখন পর্যন্ত চাঁদাবাজি, খুন, ডাকাতির সাথে সম্পৃক্ততা আছে, সেই যুবদল পুরা বাংলাদেশে বিলুপ্ত করা হোক, এটা আমি আপনার মাধ্যমে দাবি জানাই। এবং এমন মানে মাথা নষ্ট সত্তর বছরের বুড়াদেরকে দিয়ে যুবদল করে যুবদল যারা করতে চাচ্ছে তাদের যে আগ্রহ সেটা নষ্ট হচ্ছে। একই সাথে ছাত্র দলে এমন নেতৃত্ব আমি চাই, ডাকসু নির্বাচনে যারা নেতৃত্ব নিয়ে বিএনপি কে বিজয়ী করতে পারবে ছাত্র দলকে, ওই রকম ছাত্র নেতাদেরকে আমি ছাত্র দলে দেখতে চাই। একই সাথে মহিলা দল এগারো বছর ধরে একটা মহিলা দল চালাইতেছে। আরে ভাই, অন্য মহিলারা মহিলা দল করবে না? শুধুমাত্র কি মির্জা আব্বাস ভাইয়ের বউ মানে মহিলা দল চালাবে এগারো বছর?
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।